মন রমজানের ঐ রোজার
যে গানটি ছাড়া আমাদের ঈদকে ঠিক ঈদ মনে হয় না, সে গানের ইতিহাসটা জানেন? ও মন রমজানের ঐ রোজার শেষে গানটি প্রথম রেকর্ড করে the Gramophone Company of India, বর্তমানে যেটি সারেগামা ইন্ডিয়া লিমিটেড নামে পরিচিত। আব্বাসউদ্দিন তার ভাবগুরু কাজী নজরুল ইসলামকে অনুরোধ করেছিলেন তিনি যেন ঈদ নিয়ে একটা গান লিখেন। আর এই অনুরোধে কাজী নজরুল ইসলাম লিখেছিলেন সেই বিখ্যাত গান।
সোনা দানা বালা খানা সব রাহে লিল্লাহ।
উনিশশো তিরিশের দশকে বাংলা গানের জগতে ইসলামী গানের প্রচলন ছিল সীমিত। সেই সময়ে জনপ্রিয় কণ্ঠশিল্পী আব্বাসউদ্দীন আহমদ বাংলা ভাষায় ইসলামী গান তৈরির প্রয়োজনীয়তা অনুভব করেন। কাজী নজরুল ইসলাম তার সে সৃজনশীল প্রয়োজনের অনুরোধে সাড়া দেন। গানটি রচনার চার দিন পর আব্বাসউদ্দীন আহমদের কণ্ঠে এটি রেকর্ড করা হয়। রেকর্ডের অপর গান ছিল নজরুলেরই "ইসলামের ঐ সওদালয়ে এলো নবীন সওদাগর"। গ্রামোফোন কোম্পানি এই রেকর্ড প্রকাশ করে, যার নম্বর ছিল N four one one one. উনিশশো বত্রিশ সালের ফেব্রুয়ারি মাসে রেকর্ডটি প্রকাশিত হয়। ঈদের আগমনের সঙ্গে সঙ্গে গানটি বাঙালি মুসলিম সমাজে তুমুল জনপ্রিয়তা অর্জন করে এবং ঈদের আবহ সঙ্গীত হিসেবে প্রতিষ্ঠিত হয়। গানটির কথায় ঈদের আনন্দ, সৌন্দর্য এবং আধ্যাত্মিক দিক তুলে ধরা হয়েছে এবং এই গানটি ছাড়া বাঙালির ঈদ কল্পনাই করা যায় না।